আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের উস্তা গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, এখন এটাকে একটা কিছুর সাথে বেঁধে দিতে হবে, কারণ এটা যাতে ভালোভাবে বড় হতে পারে অন্য কিছু ধরে। এর জন্য এখন কিসের সাথে বেঁধে দেব সেটাই চিন্তা করতেছিলাম। দেন মাথায় একটা বুদ্ধি আসলো যে এমন করে জালি করে দেয়ালের সাথে বেঁধে দেই যাতে এটাকে বেয়ে উঠতে পারে। তাই ঈদের কিছুদিন আগে এই কাজটা করলাম, যাতে গাছটা শাখা প্রশাখা মেলতে পারে ইজিভাবে। এই উস্তা গাছে ছোট ছোট কয়েকটা উস্তা আসছে, অল্প কয়টাই, তিন চারটা হবে এমন আসছে। আমার মনে হয় শাখা প্রশাখা আরও বের হলে আরও বেশি উস্তা ধরবে, তাই আগ্রহ নিয়ে এই কাজটা করলাম। ঈদের কিছুদিন পর দেখলাম আরও শাখা প্রশাখা বের হয়েছে, এর জন্য এগুলোকে আবার কিছুর সাথে বেঁধে দেওয়ার জন্য চেষ্টা করলাম, যাতে আরও ভালোভাবে এগুলা বেড়ে উঠতে পারে। ঈদের আগে দেখছিলাম তিন চারটা উস্তা আসছে, এখন অনেকগুলা উস্তা আসছে। এই যে দেখা যাচ্ছে অনেক উস্তা আসছে। এগুলা শাখা প্রশাখা আরও হলে আরও উস্তা আসবে। ঈদের আগে যে উস্তাগুলো আসছিল ওইগুলা আমরা ফার্স্টে দেখে তো খুবই অবাক যে উস্তা ধরছে, প্রতিদিনই দেখতাম, আমাদের চোখের নজর ওইগুলা আর বড় হচ্ছে না, কেমন যেন সাদা সাদা হয়ে গিয়েছে। তাই চিন্তা করলাম গাছে জুতো বেঁধে দিই যাতে নজর না লাগে। বড়দের মুখে শুনতাম গাছে নজর লাগলে নাকি জুতো বেঁধে দিলে আর নজর লাগে না, এর জন্য এই চিন্তাটা আসলো মাথায়। এখন এই জায়গায় তো বড় জুতা বাঁধা যাবে না, তাই চিন্তা করলাম খেলনার জুতো একটা বেঁধে দিই যাতে আমাদের নজর না লাগে এই গাছে। এই যে একটা ছোট্ট জুতা বেঁধে দিয়েছি, এখন দেখি উস্তাগুলো বড় হয় কি না। এইদিকে প্রচণ্ড গরমে উস্তা গাছগুলো কেমন যেন কোঁকড়ায় যাচ্ছে, পাতাগুলো পুড়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। মাশাল্লাহ দিলে আমাদের সজনে গাছেরও ডালপালা মেলছে। পেঁয়াজের খোসা, ডিমের খোসা এগুলো রোদ্রে শুকিয়ে ব্লাইন্ড করে গাছে দিয়ে দিচ্ছি, এগুলো দিলে নাকি ভালো হয় গাছের জন্য। প্রচণ্ড গরমে গাছপালা সবগুলো যেন কেমন মরে যাচ্ছে এমন একটা অবস্থা। আমাদের ধুন্দুল গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, এটাও কোনো একটা কিছুর সাথে বেঁধে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি কিছুদিন পর পর গাছগুলাকে পরিচর্যা না করলে এগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারে না, তাই চেষ্টা করি কিছুদিন পর পর এগুলার পরিচর্যা করার জন্য। আজ এই পর্যন্তই। এই প্রচণ্ড গরমে নিজের খেয়াল রাখবেন, পরিবারের সবাই খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।